আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। রবীন্দ্রনাথ ঠাকুর যদি এখনকার এই গরম দেখতেন, তাহলে তিনি বলতেন, এসির ঠান্ডা হাওয়া ছোঁয়াও প্রাণে, এসির ঠান্ডা হাওয়া ছোঁয়াও প্রাণে, জীবনটা ঠান্ডা করো, প্রাণটা ঠান্ডা করো, প্রাণটা জুড়াও গুরু। তাই বলছি, এটাকে নিয়ে কোনো রকম অন্যভাবে নেবেন না। আমি ঠাকুরের সুরটা নিয়ে ঠাকুরের কথা অনুসারে ছোট্ট করে একটু গান আপনাদের শোনালাম কৌতুকের ছলে। নমস্কার বন্ধু, ভালো থাকবেন।